এ বন্ধু, আমরা নবীজির উম্মত, নবীজির ভালোবাসা আমাদের ঈমান। নবীজিকে ভালো না বাসলে আমাদের ঈমান পরিপূর্ণ হবে না, হয় না। ইশকে মাহবুবে খোদা जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। ओ दिल दिल नहीं जिस दिल में ना हो हुब्बे नबी, ओ सर सर नहीं जिस सर में ना हो हुब्बे नबी। নবীর ভালোবাসার নাম ঈমান। অনেক শিক্ষিত মানুষ আছেন এখানে, জীবনে অনেক বই পড়েছেন, অনেক উপন্যাস পড়েছেন, নোবেল নাটক পড়েছেন, অনেক ক্লাসের বই পড়েছেন, সিলেবাসের বই পড়েছেন, কিন্তু আপনার আমার নবী তার জীবনীটা শুরু থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত পড়েছেন, এরকম কয়জন উম্মত খুঁজে পাওয়া যাবে? অনেক বই পড়েছি, কিন্তু যিনি আমাকে কবরে নাজাত দিবেন, যিনি আমার ঈমান, তার জীবনীটা শুরু থেকে শেষ পর্যন্ত, শেষ পৃষ্ঠা পর্যন্ত পড়েছি। যদি আমি হাত তুলতে বলি 5-6 জন পাইতে কষ্ট হবে। কথা বলেন ঠিক কিনা বাবা? আমরা কেমন উম্মত হইলাম, অনেক পড়াশোনা করলাম জীবনে, কিন্তু আমার রসুলের জীবনীটা বিগিনিং টু এন্ডিং আমি শেষ করতে পারি নাই। জোরাম ভ্যান ক্লাভেরেন একজন খ্রিস্টান হয়ে এখন নবীজির জীবনী পড়া শুরু করেছে। জীবনী পড়তে গিয়ে যখন ওই পৃষ্ঠায় গেলেন যেখানে আমার রসুলের ক্ষমার মহানুভবতা, উদারতা প্রকাশ পেয়েছে, বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, জায়গাটা কোনটা গভীর মনোযোগ দিয়ে শুনবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খুব ভালোবাসার মানুষ, নবীজির প্রিয় মানুষ, নবীজির প্রিয় চাচা, তার নাম আমির হামজা। নবীজি তার সম্পর্কে বলেন, খয়রু আমামি হামজাতু রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার চাচাদের মধ্যে সবচেয়ে আমার মহাব্বতের প্রিয় চাচা হলো আমির হামজা।
সুবহানাল্লাহ। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার প্রতাপশালী বীর বলা হতো, শক্তিশালী বীর বলা হতো। তার সাথে কেউ যুদ্ধ করতে চাইতো না, কারণ সে ছিল একজন বীর বিক্রম, একজন পাহলোয়ান, অনেক শক্তিশালী যোদ্ধা। এই আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহুদের যুদ্ধের সময় শাহাদাতের মর্যাদা পান করেছিলেন। ওহুদের যুদ্ধের সময় শহীদ হয়েছিলেন। বদরের যুদ্ধের প্রতিশোধ নেওয়ার জন্য ওয়াহাশি নামের একটা দাস, ওয়াহাশি নামের একটা দাসকে ভাড়া করা হলো। সে কোনো যুদ্ধ জানে না, কিন্তু ভালো তীর চালাইতে পারে। সে ভালো অস্ত্র চালাইতে জানে না, কিন্তু তীর চালানোতে সে বড় পটু ছিল। তাকে ভাড়া করা হলো। তাকে ভাড়া করেছে কে? তাকে ভাড়া করেছে আবু সুফিয়ানের স্ত্রী হেন্দা। এই হেন্দা তাকে ভাড়া করেছে, তুমি যেভাবেই হোক, যেভাবেই হোক নবীজির চাচা মুহাম্মদের চাচা আমির হামজাকে তুমি শহীদ করবে। ওয়াহাশি পাথরের আড়ালে ওত পেতে আছে, ওয়াহাশি পাথরের আড়ালে পালিয়ে আছে, সম্মুখ যুদ্ধ করতে জানে না। ও আড়ালে আড়ালে চুপে চুপে তীর রেডি করে রাখছে, ধনুকে রেডি করে রাখছে, কখন সুযোগ পাবে আমির হামজার গায়ে আঘাত করবে। এক পর্যায়ে সুযোগ পাইল আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বীর বিক্রমে যুদ্ধ করতেছেন। এমন সময় ওয়াহাশি নামের ওই নরাধম রসুলের চাচা আমির হামজাকে লক্ষ্য করে পাহাড়ের ওপাশে পালিয়ে থেকে থেকে লক্ষ্য করে তীর মারল। ওই তীর হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক বিদ্ধ করল। এই পালোয়ান বীর জমিনের মধ্যে লুটাইয়া পড়লেন, শাহাদাতের মর্যাদা পান করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মেহমান হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। শাহাদাতের মর্যাদা, শাহাদাতের মর্যাদা এত বেশি, কেউ যদি তলোয়ারের আঘাতে শাহাদাতের মর্যাদা পান করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করতে যায়, অস্ত্রের জিহাদ করতে গিয়ে যদি অস্ত্রের আঘাতে তার মরণ হয়, ওই অস্ত্রের আঘাতটা তার জন্য এত হালকা হয়ে যায়। আমার আল্লাহ অস্ত্রের আঘাতের ব্যথাটা এত হালকা করে দেয়। নবীজি বলেন, যদি কাউকে কোনো পিঁপড়া কামড় দেয়, ওই পিঁপড়া কামড় দিলে সে যতটুকু ব্যথা অনুভব করে, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় অস্ত্রের জিহাদ করতে গিয়ে কাফেরের আঘাতে, অস্ত্রের আঘাতে শাহাদাতের মর্যাদা পান করে, তার মৃত্যুর যন্ত্রণা আল্লাহ রব্বুল আলামিন পিঁপড়ার কামড়ের চেয়েও আসান করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। এ বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে লুটাইয়া পড়লেন। ওদিকে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা, সে যখন দেখলো আমির হামজা জমিনে লুটাইয়া পড়েছে, সে দ্রুত গতিতে অস্ত্র নিয়া আমির হামজার কাছে আসছে। নবীজির চাচা, নবীজির ভালোবাসার মানুষের নাকটা সে কেটে ফেলল। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। নবীজির ভালোবাসার মানুষ আমির হামজার কানটা সে অস্ত্র দিয়ে কেটে ফেলল, তার জিহ্বা কেটে ফেলল, তার চোখ উঠাইয়া ফেলল। শুধু তাই নয়, অস্ত্র দিয়ে বুক থেকে শুরু করে পেট পর্যন্ত চিরে ফেলল। বুক চিরে বুকের মাঝখানে যে কলব আছে, অন্তর আছে, হার্ট আছে, এই হার্টটা বের করে মুখ দিয়া চিবায়া চিবায়া জমিনের মধ্যে সরায়া ছিটিয়ে দিয়েছে। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, ওহুদের যুদ্ধ শেষ, নবীজি আমার হুঁশ ফিরে এলেন। নবীজিরও দান দান মোবারক শহীদ হয়েছিল। নবীজির হুঁশ ফিরে এলে সাহাবীদেরকে বললেন, তোমরা লাশগুলো, শহীদদের লাশগুলো এক করো। সব শহীদের লাশগুলো এক করা হলো, কিন্তু আপন চাচা আমির হামজাকে খুঁজে পাচ্ছেন না। কোথায় আমার চাচা, আমার আমির হামজা, আমার চাচা যান কোথায়?
চাচা জানকে চিনতে পারে না, কারণ তার চেহারা অস্ত্র দিয়ে বিকৃত করে দেওয়া হয়েছে, এজন্য নবীজি চাচাকে চিনতে পারছেন না। অবশেষে অনেক কষ্ট করে নবীজি তার চাচার লাশটা শনাক্ত করতে পারলেন। কে করেছে আমার চাচার সাথে এমন কাজ? আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা এমন কাজ করেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ফেলে অঝর নয়নে কাঁদতেছেন, কাঁদতেছেন, আর চাচার জন্য দোয়া করতেছেন, ভালোবাসা প্রকাশ করতেছেন। চাচা, আল্লাহ আপনার উপরে রহম করুক, আমার ফুফু আপনার বোন সাফিয়া কেমন করে কষ্ট সহ্য করবে। তবে চাচা মনে রাখবেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর কসম দিয়ে বলি, দীপ্ত শপথ করে বলি, দৃঢ় কসম করে আমি বলতেছি, আপনার সাথে যারা এমন করেছে, আপনাকে যেমন টুকরা টুকরা করেছে, আমি আপনার একজনার পরিবর্তে 70 জনকে আমি এমন টুকরা টুকরা করে কেটে ফেলবো। আমি আপনার একজনার পরিবর্তে 70 জনকে আমি টুকরা টুকরা করে ফেলবো। আল্লাহর হাবিব যখন তার রাগ প্রকাশ করলেন, তার ক্ষোভ প্রকাশ করলেন যে আমি আমার চাচা আপনার একজনার পরিবর্তে আমি 70 জনকে এভাবে আমি তাদেরকে নাক, কান, গলা, চোখ, কলিজা কেটে কেটে আমি চূর্ণ বিচূর্ণ করে দেব। ওরা আমার কলিজার মানুষকে মেরে অবিকৃত বিকৃত করে ফেলেছে, আমি 70 জনকে এভাবে আমি বিকৃত করে ফেলবো। আল্লাহ রাব্বুল আলামিন তার এই যে প্রতিশোধ নেওয়ার ইচ্ছা, তার প্রতিশোধ পরায়ণতা, এটা আল্লাহ রাব্বুল আলামিন কেমন যেন পছন্দ করলেন না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠায় দিলেন, ও জিবরাইল, তুমি এই আসমানি ফরমান নিয়ে চলে যাও, তুমি এই মেসেজ নিয়ে আমার হাবিবের কাছে পৌঁছে যাও। তখন জিবরাইল আমিন সূরা নাহালের 26 নম্বর, 25, 26 নম্বর, 27 নম্বর আয়াত নিয়ে জমিনে নাজিল হয়ে গেলেন। জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে নবীজিকে আল্লাহর কোরআনের বাণী তেলাওয়াত করে শোনান। আপনারাও একটু শুনে নিন, পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি ওয়ালাইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। ওয়াসবির ওয়া মা সাবরুকা ইল্লা বিল্লাহি ওয়ালা তাহজান আলাইহিম ওয়ালা তাকু ফি দাইকিম মিম্মা ইয়ামকুরুন। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আমিন সূরা নাহালের এই আয়াত নিয়ে নাজিল হয়ে যায়। হে আল্লাহর হাবিব, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জানাইয়া দিচ্ছেন, আপনার মাধ্যমে আপনার উম্মতকে জানাইয়া দিচ্ছেন, আপনি যে প্রতিজ্ঞা করেছেন, শপথ করেছেন যে আপনি একজনার পরিবর্তে 70 জনকে কচু কাটা করবেন। আল্লাহ পাক বলছেন, ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি। যদি তোমরা প্রতিশোধ পরায়ণ হও তবে এমনভাবে প্রতিশোধ নাও যেমনভাবে প্রতিশোধ নেওয়ার উপযুক্ত। অর্থাৎ একজনের সাথে যদি যেমন আচরণ করা হবে তুমি তার সাথে তেমন আচরণ করো। একজনার বদলে একজন হতে পারে, একজনার বদলে 70 জন হতে পারে না। হাবিব আমার, আপনার ইমোশনাল ভাব আমি আল্লাহ বুঝি।
কিন্তু আপনার ইমোশন হয়ে, আপনি প্রতিশোধ ভাবাপন্ন হয়ে আপনি যেই প্রতিজ্ঞা করলেন, কসম করলেন, এই কসম আপনাকে ভঙ্গ করতে হবে, কসম ভঙ্গের কাফফারাও আপনাকে দিতে হবে। কারণ আপনার কসম আমি মানলাম না। একজনের পরিবর্তে 70 জন মারতে পারবেন না, একজনের পরিবর্তে একজনই আপনাকে মারতে হবে। ওয়ালা ইন সাবারতুম লাহুয়া খায়রুল সাবিরিন। আর আপনি যদি প্রতিশোধ না নেন, বলেন না সুবহানাল্লাহ, ওয়ালা ইন সাবারতুম, আপনি যদি ধৈর্য ধারণ করেন, আপনি যদি ক্ষমা কইরা দেন, লাহুয়া খায়রুল লিসাবিরিন, তবে এই ক্ষমা করাটা, এই সবর করাটা সবুরকারীর জন্য বড় মঙ্গলজনক হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই আপনি যে সবুর করবেন, ক্ষমা করে দিবেন, এই ক্ষমাটা আপনার জন্য মঙ্গলজনক হবে। ওই জোরাম ভ্যান ক্লাভেরেন ওই খ্রিস্টান যখন এই ইতিহাসটা পড়তেছেন, ভালো করে পড়তেছেন, কারণ তিনি মোহাম্মদকে জানতেন সন্ত্রাসী হিসেবে। তিনি দেখতেছেন মোহাম্মদ এখন কি করবে। আজকে থেকে নয়, অনেক বছর পরে যখন মক্কা বিজয় হলো, মক্কা বিজয়ের দিন এই আবু সুফিয়ান আর তার স্ত্রী মনে করলো আজকে আমাদেরকে মোহাম্মদ শেষ করে দিবে, অনেক কষ্ট দিয়েছি, আজকে মোহাম্মদের হাতে সুপ্রিম পাওয়ার, কাবা শরীফের মক্কার দখল নিয়ে নিছে মোহাম্মদ, আমাদেরকে শেষ করে দিবে। ঘরের ভিতরে গিয়া দরজা বন্ধ করে, দরজা লক করে আত্মরক্ষার চেষ্টা করতেছে, কেমন করে আমরা নিজেদেরকে বাঁচাবো, নিজেদেরকে বাঁচাবো। আল্লাহর হাবিব কাবার প্রান্তরে দাঁড়িয়ে 10,000 সাহাবীদের নিয়ে মক্কায় প্রবেশ করেছিলেন। মক্কা বিজয়ের দিন মক্কা বিজয় করে ওই মক্কার প্রান্তরে কাবা ঘরের পাশে দাঁড়িয়ে উপস্থিত সাহাবীদের মাঝে, মক্কাবাসীদের মাঝে একটা ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণে তিনি বললেন, ইউসুফ নবীর মতো, ইউসুফ নবী এত ভাইদের থেকে কষ্ট পাওয়ার পরেও ইউসুফ নবী ভাইদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। তিনি কাবার প্রান্তরে দাঁড়িয়ে নবীজি বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের উপরে আজকে আমার কোনো ক্ষোভ নাই, তোমাদের উপরে আমার কোনো আজকে হিংসা বিদ্বেষ নাই, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, শুধু তোমাদেরকে নয়, ওই যে আবু সুফিয়ান আর তার স্ত্রী হিন্দা, ওই আবু সুফিয়ানের ঘরেও যদি কেউ প্রবেশ করে আত্মরক্ষার জন্য, সেও আজকে নিরাপদ। বলেন সুবহানাল্লাহ। জোরাম, ওই খ্রিস্টান, নেদারল্যান্ডের খ্রিস্টান জোরাম যখন এই ঘটনাটা পড়ল, মুহাম্মদ সম্পর্কে তার চিন্তা চেতনা পরিবর্তন হয়ে গেল। না, এত সুন্দর মানুষটা এত কষ্ট সহ্য করার পরেও প্রতিশোধ না নিয়া ক্ষমা করে দিচ্ছেন, এই মানুষটি নিশ্চয়ই সত্য নবী, সত্য রসুল, কোনো সন্দেহ নাই। বলেন না সুবহানাল্লাহ। তিনি দেখলেন, আমি তো আস্তে আস্তে মুসলমানদের সবগুলো গ্রহণ করতেছি, আমি যদি মুসলমান হয়ে যাই আমাকে সবাই কি বলবে, আমি এতদিন ইসলামের বিরুদ্ধে কাজ করেছি। তিনি তার ইসলামের বইগুলো সব তাকিয়ার উপরে উঠায় রাখতেছে, না আর পড়বো না, আর ইসলামের বই পড়বো না, যতই পড়ি ততই আমি দুর্বল হয়ে যাচ্ছি ইসলামের প্রতি। ইসলাম সত্য আমি এখন রিয়ালাইজ করা শুরু করেছি, না আর বেশি পড়লে আমি আবার কখন কালিমা পড়ে ফেলাই, আর পড়বো না। তিনি এইবার সব ইসলামের বইগুলো তাকিয়ার উপরে উঠায় রাখা শুরু করলেন। সব বইগুলো উঠানো শেষ, তো ওনার ঠিক মতো উঠানো হয়নি, কিছু বই নিচে পড়ে গেছে তাকিয়ে থেকে। বলেন সুবহানাল্লাহ। তো একটা বই পড়ে এভাবে মেলে গেছে। তিনি দেখলেন এই বইটা হলো আল্লাহর কোরআন, কোরআনের কপিটা এভাবে পড়েছে, পড়ে যাওয়ার পর এভাবে মেলে আছে। মেলে যাওয়ার পরে তিনি দেখলেন একটা আয়াতের প্রতি তার নজর পড়ল। আয়াতটা হলো সূরা হজের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। আল্লাহু আকবার। যে আয়াতটার প্রতি তার নজর পড়ল, লা তা'মাল আবসার, বস্তুত তাদের চক্ষু অন্ধ নয়, ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর, মূলত তাদের অন্তর অন্ধ হয়ে গেছে, যার কারণে সত্যকে গ্রহণ করতে পারছে না। জোরাম ভ্যান ক্লাভেরেন তিনি আয়াতটা পড়ে চমকে গেলেন যে আল্লাহ কি আয়াতটা আমাকে শুনাইতেছেন, আমার চোখ পড়ল আয়াতটার দিকে। ঠিকই তো, আমি আমার চক্ষু দিয়ে তো সব কিছু দেখলাম, আমার চক্ষু দিয়ে ইসলামের সব ডকুমেন্টগুলো আমি পড়লাম, কিন্তু আমার অন্তর দিয়ে আমি মানতেছি না।
চক্ষু দিয়া সব এভিডেন্স ডকুমেন্ট আমি পাইলাম, ইসলাম সত্য, কিন্তু মন দিয়া মনকে মানাইতে পারতেছি না। এই আয়াত তো আমার কথা বলছে, তার চক্ষু অন্ধ নয়, অন্ধ হলো তার অন্তর। অন্তরে অন্ধ হওয়ার কারণে সে সত্যকে দেখতে পাচ্ছে না। আল্লাহ কি আমার কথা বললেন? না, আমি সত্যকে গ্রহণ করব, আমি সত্যকে রিসিভ করব। কোরআনের কপি নিয়ে সে আলেমের কাছে রওনা হলেন আর বললেন, আমি আজকে থেকে ঘোষণা দিলাম, I am Muslim. বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বন্ধুরা আমার, যেই কোরআন গবেষণা করে, যেই কোরআন পড়ে পড়ে শত শত হাজার হাজার বেদিন খ্রিস্টান মুসলমান হয়ে গেল, সেই কোরআন আল্লাহ আপনাকে আমাকে দান করেছেন। আপনি আমি মুসলমান হয়ে সেই কোরআনের ধারক বাহক হয়েছি। একটু জোরে বলেন মারহাবা। আল্লাহর নবী বলেন, এই কোরআন যদিও কাগজের লেখা কপি, কিন্তু এই কোরআনের প্রতিটি হরফে হরফে তাসির আছে। এই কোরআন কাল কিয়ামতের দিন আল্লাহর সাথে কথা বলবেন, বান্দার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এই জন্য কোরআনকে আমাদের পক্ষের সাক্ষী বানাইতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? কারা কারা চাই দুহাত তুলে দেখায় বলেন মারহাবা। নারায়ে তাকবীর।